আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ সাব্বির আহমেদ, একজন ডেন্টাল সার্জন। আজ আমি আপনাদের সাথে দাঁত ব্যথার গুরুত্বপূর্ণ একটি চিকিৎসা পদ্ধতি নিয়ে আলোচনা করব, সেটা হলো রুট ক্যানেল চিকিৎসা। অনেকেই এই চিকিৎসা নিয়ে দ্বিধায় ভোগেন, তাই রুট ক্যানেল চিকিৎসা কতটা নিরাপদ, কখন করাবেন, কত খরচ হতে পারে এবং কাদের কাছ থেকে এই চিকিৎসা নেবেন, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমেই প্রশ্ন আসে, রুট ক্যানেল চিকিৎসা কতটা নিরাপদ? আধুনিক ডেন্টাল চিকিৎসার অগ্রগতিতে এবং উন্নত প্রযুক্তি ব্যবহারের ফলে রুট ক্যানেল চিকিৎসা এখন সম্পূর্ণ নিরাপদ। বর্তমানে অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জাম এবং লোকাল অ্যানেস্থেশিয়ার মাধ্যমে এই চিকিৎসা সম্পূর্ণ ব্যথামুক্তভাবে করা সম্ভব। মনে রাখবেন, সঠিকভাবে রুট ক্যানেল করা হলে দাঁতের ভিতরের সংক্রমণ ও জীবাণু সম্পূর্ণভাবে দূর করা যায়, যা দাঁত এবং দাঁতের পার্শ্ববর্তী টিস্যুকে রক্ষা করে। রুট ক্যানেল দাঁত তুলে ফেলার পরিবর্তে আপনার ন্যাচারাল দাঁতকে বাঁচিয়ে রাখে এবং এর কার্যকারিতা বজায় রাখে। এটি নিঃসন্দেহে নিরাপদ এবং কার্যকর চিকিৎসা পদ্ধতি। দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, কখন আপনার দাঁতে রুট ক্যানেল করা প্রয়োজন? দাঁতের ভিতরে কেরিস থাকে এবং আঘাতের কারণে দাঁতের ভিতরে নার্ভ বা পাল্প ক্ষতিগ্রস্ত হলে, দাঁতে তীব্র ব্যথা, বিশেষ করে রাতে, অথবা ঠান্ডা, গরম বা মিষ্টি জাতীয় খাবার খেলে দীর্ঘক্ষণ দাঁতে ব্যথা থাকা, এ সমস্ত ক্ষেত্রে দাঁতের রুট ক্যানেল করা প্রয়োজন। তৃতীয় প্রশ্নটি হলো, রুট ক্যানেল চিকিৎসার খরচ কেমন? রুট ক্যানেল চিকিৎসার খরচ বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে এবং এটি ব্যাপকভাবে পরিবর্তিত হয়। সাধারণত মুখের সামনের সারির দাঁতের ক্ষেত্রে রুট ক্যানেল খরচ কম হয়, পিছনের দাঁতের ক্ষেত্রে রুট ক্যানেল খরচ বেশি হয়। আবার দাঁতের সংক্রমণের তীব্রতা বেশি হলে এবং ক্যানেলের সংখ্যা বেশি হলেও রুট ক্যানেলের খরচ বৃদ্ধি পেতে পারে। রুট ক্যানেল চিকিৎসার পর দাঁতকে রক্ষা করার জন্য ক্রাউন বা ক্যাপ করার প্রয়োজন হয়, যা সামগ্রিকভাবে খরচ বৃদ্ধি করে। বাংলাদেশের প্রেক্ষাপটে একটি রুট ক্যানেল চিকিৎসা ভালো মানের ক্রাউন সহ দশ হাজার থেকে বিশ হাজার টাকা বা তারও বেশি হতে পারে। তবে এটি একটি ধারণা মাত্র, প্রকৃত খরচ ক্লিনিক্যাল অ্যাসেসমেন্টের পরেই বলা সম্ভব। শেষ এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, রুট ক্যানেল চিকিৎসার জন্য আপনি কাকে বেছে নেবেন? আপনার দাঁতের সুরক্ষার জন্য সঠিক ডেন্টাল সার্জন নির্বাচন করা অত্যন্ত জরুরি। রুট ক্যানেল চিকিৎসায় বিশেষ জ্ঞান এবং দক্ষতা অর্জনকারী ডেন্টিস্ট হলো এন্ডোডন্টিস্ট। বুদ্ধিমানের কাজ হবে রুট ক্যানেলের মতো জটিল চিকিৎসা একজন এন্ডোডন্টিস্টের অধীনে গ্রহণ করা। পাশাপাশি আরও নিশ্চিত হন যে ডেন্টিস্ট আধুনিক চিকিৎসা পদ্ধতি এবং সরঞ্জাম ব্যবহার করছেন কিনা। মনে রাখবেন, অদক্ষ অনভিজ্ঞ কারো হাতে এই চিকিৎসা করলে ভবিষ্যতে মারাত্মক জটিলতা দেখা দিতে পারে, এবং এর সাথে দাঁত হারানোর ঝুঁকিও থাকে। রুট ক্যানেল একটি অত্যন্ত কার্যকর এবং নিরাপদ চিকিৎসা পদ্ধতি, যদি সঠিক নিয়মে এবং অভিজ্ঞ ডেন্টিস্টের মাধ্যমে করানো হয়। মনে রাখবেন, আপনার দাঁতের স্বাস্থ্য আপনার সামগ্রিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।